আসসালামু আলাইকুম। কালকে এইচএসসি আইসিটি পরীক্ষা হয়েছে পঁচিশ ব্যাচের। এই ভিডিও যখন দেখতেছো এটা কালকে না, আরো বেশ কয়েকদিন আগে বা মাসখানেক আগে পরীক্ষাটা হয়ে গেছে। বাট এইচএসসি আইসিটি পরীক্ষা হওয়ার পরে যে কোনো সময় যে কোনো সাক্ষাৎকারে তুমি দেখবা মানুষজন কান্দে ভাসায় দিচ্ছে, হ্যাঁ, কিন্তু তুমি দেখবা যে এই দেশের সর্বাধিক মানুষজন দুইটা সাবজেক্টে পড়ে, হয় সিএসসি না হয় বিবিএ, তাই না? সো এই যে বাঙালির দ্বিচারিতা, যে বাঙালি এত tech savvy, so much টেকনোলজিয়া, তারপর এআই, হ্যাঁ, তারপর হলো মনে করো চব্বিশ ঘন্টা ফোনে স্ক্রল করে, কিন্তু এরা আইসিটিতে ধরা খায়। এবং তুমি যখন এদেরকে আইসিটি পড়াইতে যাবা, এদের মনে প্রচুর জানার ইচ্ছা, জিজ্ঞাসা, কোশ্চেন। এরা আইসিটির জন্যই মনে করো একটা চ্যাপ্টার আট নয়টা লাইভ ক্লাসে শেষ করে, কিন্তু তার পরবর্তীতেও প্রতিটা এইচএসসি আইসিটি পরীক্ষা হওয়ার পরে এরা যে কোশ্চেন করে তাকে এবং তার পূর্ববর্তী দশ বংশধরকে তার অভিশাপ দেয় যে এই লোকটার মতো যাতে আহ মানে খারাপ অবস্থা কারো না হয়। এটা রিজনটা হইলো যে প্রথমত আমরা যে আইসিটি বইটা পড়ি বা আমরা যে আইসিটিটা পড়ি, এটার সাথে আমাদের যে টেক স্যাভি হওয়ার ব্যাপারটা দুটো একেবারেই কানেক্টেড না। কারণ আমাদের আইসিটি বইতে টিপিক্যাল কিছু জিনিসপাতি দেওয়া থাকে, ব্যাক এন্ডের জিনিসপাতি, যেগুলো অ্যাকচুয়ালি রিয়েল লাইফে কখনো ইউজ করি না। দ্বিতীয় যে ব্যাপারটা আমরা ভুল করি সেটা হলো আইসিটি সাবজেক্টটা কার কার আছে। সায়েন্সেরও আছে, আর্টসেরও কম আছে, কমার্সেরও আছে, ইভেন আলিমের হুজুর মানুষজন তারাও আইসিটি পড়ে। এতজন আইসিটি পড়ার পরও আইসিটি না পারার রিজন হলো আইসিটির কোশ্চেন প্যাটার্নটা রিড না করতে পারা। আমি এমসিকিউতে যাচ্ছি না, আমি সিকিউতে আসি। আইসিটির সিকিউ গুনে গুনে দশটা টপিক থেকে আসে। তুমি বলতে পারো যে ভাইয়া এবছর তো ওয়াইফাই ওয়াইম্যাক্স এর ডিফারেন্স আসছে। আরে বাপ, তোর তো সৃজনশীল আটটা দেওয়া ছিল, তোরে চুজ করতে হবে কয়টা? পাঁচটা, তাই না? তোর কি আটটার আটটাই কমন লাগবে এমন তো হিসাব না। তুই পাঁচটা পড়ে যাবি, তোর পাঁচটা যেমনে হোক কমন আসলে তোর দরকার ইনাফ। তো আইসিটিতে নাইনটি ফাইভ পাওয়ার টার্গেট নাই, নাইনটি ফাইভ টার্গেট করলে কি নাইনটি ফাইভ পাচ্ছিলি তুই? এতদিন তো নাইনটি ফাইভ টার্গেট করছিল, হয়েছিল? হয় তো নাই, প্লাসই উঠতেছে না, তাই না? পাস মার্ক উঠতেছে না। তো আইসিটির জন্য টপিক ওয়াইজ আগাইতে হবে। আইসিটির সার্টেন কিছু টপিক আছে, যে টপিকগুলো যদি কেউ পুরাপুরি পড়ে যায় তা সবকিছু কমন আসবে। এখন কথা হলো এই টপিকগুলো আসলে কিভাবে পড়া উচিত। প্রথমত আইসিটি দুই প্রসেসে পড়ে। প্রথম প্রসেসটা হলো পুরা বছর জুড়ে পড়ে একদল, আরেক দল হলো পরীক্ষার আগে ভাই ওয়ান শট ক্লাস একটানে পড়ে। কোনো প্রসেসই ভুল না, তুমি যদি আত্মস্থ করতে পারো দুইটা প্রসেসই ঠিক আছে। কিন্তু মিস্টেকটা হয় কোন জায়গায়, তুমি আইসিটি কে সিকিউ লেভেলে ট্রিট করো। একমাত্র আইসিটির প্রোগ্রামিং চ্যাপ্টারটা আর হইল গিয়া সংখ্যা পদ্ধতির যে পার্টটা, এই দুইটা বাদে কোনো জায়গায় এখানে ক্রিয়েটিভ কোশ্চেন হয় না। ঠান্ডা দিয়ে চিকিৎসা মানেই ক্রায়ো সার্জারি, ওই পরিবেশের উপকার করবে উন্নত জীব দেহ মানেই হলো জীব প্রযুক্তি, বায়োটেকনোলজি। হ্যাঁ, এগুলা জাস্ট ওয়ার্ড দেখেই চিনে যাওয়া যাওয়া যায়। নিচের কোন বিন্যাসটা বেটার টপোলজি, ঠিক আছে। ওই রহিম সাহেব রুমের মধ্যে ঢুকতে যাচ্ছিল, ল্যাবে ঢুকতে যাচ্ছিল মানে ও বায়োমেট্রিক্স।
এই টপিকগুলা জাস্ট আমি যদি কোশ্চেন অ্যান্সার আকারেও পড়ে যাই, জাস্ট টপিকগুলো যদি ঠাড়া মুখস্থ করে যাই, আমি পরীক্ষা হলে সৃজনশীল লিখতে পারবো। তো তুমি প্রথমে কি করবা, আইসিটির যে কোনো একটা ক্লাস করবা, দেন আইসিটির যে কোনো একটা রাইটারের মূল বই রিডিং পড়বা, লাইন বাই লাইন, দাগায় দাগায়। কারণ আইসিটির এমসিকিউটা টাফ হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নাই, প্রতি বোর্ডে এটা করতেছে, প্রতি বছর করতেছে। আর সিকিউর জন্য তোমার এবার পুরোটা পড়া শেষ না, এবার তোমাকে বুঝতে হবে যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে। সো আমার কাছে একটা বই আছে, এটা হলো কিউএনএ পাবলিকেশনের আইসিটি নোটস, ঠিক আছে? এইখানে তুমি যেটা পাবা যে ধরো ক্রায়োসার্জারির একটা টপিক কোশ্চেন আকারে, ক্রায়োসার্জারি কি এবং কাজ কি কি আলোচনা করো, ক্রায়োসার্জারি নিয়ে সব কিছু এখানে দেওয়া আছে। এবং এইখানকারই কোনো কোনো একটা পার্ট, যে কোনো জায়গায় সংজ্ঞা আসবে, কোনো জায়গায় ভালো দিক আসবে, কোনো জায়গায় খারাপ দিক আসবে, সবকিছু টপিকের আন্ডারে দেওয়া আছে। এরকম করে প্রতিটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকসগুলো এখানে দেওয়া আছে। এবং টোটালে তুমি হইল গিয়া এটা একশো বাহাত্তর পেজ, ঠিক আছে? এবং এই বই থেকে এইবারেরও এরকম একটা মানে ভয়ানক একটা কোশ্চেনেও লিটারালি এই বই থেকে কিন্তু আমাদের কমন আসছে। এবং কমনটা কত percent? Seventy five percent plus. এখন তুই বলতে পারিস যে ভাই আপনারটা পড়ে তো প্লাস হইতো না, ভাই তোরা সেভেন্টি ফাইভ পার্সেন্টই কে দিচ্ছিল? কোশ্চেন যদি ইজি হয় নাইনটি পার্সেন্ট প্লাস থাকবে, কোশ্চেন যদি খুব হার্ড হয় তাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস, একশো সত্তর পেজ থেকে হচ্ছে। এখন তোমার যদি বিলিভ না হয়, তুমি তোমার যে কোনো একটা আইসিটি বই খুলো, খুলে দেখো দেখি কয়টা কোশ্চেন আছে ওখানে, বা বইটাতে পেজ কত, নিয়ার অ্যাবাউট ছয়শো সাতশো পেজ আটশো পেজ, যেখানে তুমি একশো সত্তর পেজে পুরা ফুল সিলেবাসে সব কোশ্চেন পাওয়া যাচ্ছ, যেটা শুধু এইচএসসি পরীক্ষা না, তোমার কলেজের পরীক্ষা, তোমার কোচিং এর পরীক্ষা, যেই সেক্টরে চাও সবগুলাতে পাবা। ইভেন আমরা এখানে যেটা করছি, আমরা এগুলোর সাথে এমসিকিউ কোশ্চেন গুলাও কিছু অ্যাড করে দিছি, ঠিক আছে, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলা, এগুলা দিয়েও কিন্তু অনেক কিছু কমন চলে আসে। সো আইসিটি নোটস একটা অল অ্যারাউন্ড সলিউশন ফর কাদের জন্য, যারা ফাঁকিবাজ, যারা কম আইসিটি পড়ে বা যারা দুর্বল, বিশেষ করে যারা আর্টসে কমার্সে আসো তাদের জন্য বেশি করে, কারণ তোমরা খুব কম আইসিটি পড়ো। আর দ্বিতীয় যেই দলের জন্য, যারা ভালো স্টুডেন্ট, কারণ তোমরা ভালো স্টুডেন্ট, তোমাদের কোশ্চেনের লেখার ডেপথটা বেশি থাকতে হবে। কেউ অন্যজন ক্রায়োসার্জারি নিয়ে তিন লাইন লিখে তিন মার্ক আশা করতে পারে, তোমাকে তিন লাইন লেখা যাবে না, তোমাকে এক পেজ লিখতে হবে। এই এক পেজ লেখার কন্টেন্ট তুমি এই জায়গা থেকে পায়ে যাবা। তো তুমি মূল বই পড়লা, রিডিং দিলা, দেন এখান থেকে তুমি কোশ্চেন অ্যান্সার গুলো দেখলা। এই বইটা দেন তোমাকে সেকেন্ড টাইম পড়তে হবে পরীক্ষার আগে আগে, পরীক্ষার আগে আগে এখানকার কোশ্চেন অ্যান্সার গুলো তুমি মুখস্থ করবা। বাট তার আগে এই বইয়ের যে টপিক গুলা, কোশ্চেন গুলো তুমি পাইলা, এটা তুমি মাহবুবুর স্যারের বই পড়ো, মুজিবুর স্যারের বই পড়ো বা বোর্ড বই পড়ো, ওখানে তুমি সুন্দর মতো এই টপিক গুলো মার্ক করে রাখবা। সো তুমি যতবারই বইটা রিডিং দিবা, ওই টপিক গুলাতে তোমার ফোকাসটা একটু বেশি যাবে, এটাই তোমাকে বাকিদের চেয়ে আগায় রাখবে, ঠিক আছে? তো এটাই হলো ওভারঅল আমার আইসিটি নিয়ে তোমাদের প্রতি গাইডলাইন। মনে রাখতে হবে, আইসিটি কে যদি আমি সিএসসির মতো ট্রিট করি, আমি প্রতিবারই ধরা খাবো। তোমাকে যে যা বুঝাক, আইসিটি সাজেশন বেস্টই থাকবে। তুমি যত কান্দাকাটি করো পরীক্ষা দিয়ে আসে লাভ হবে না, যেহেতু আইসিটি তে অনেকে ধরা খাচ্ছে। আগে থেকে আইসিটির বই পড়ো, বই কিনো, প্র্যাকটিস করো, তাইলেই ভালো করবা। লাস্টের দিকে যায় টানে পাশ করা যায়, প্লাস আসে না, প্লেসও হয় না বোর্ডে। এটুকু ছিল আজকের ভিডিওতে। ডিসক্রিপশনে যদি কেউ চিন্তা করো আইসিটি নোটস বইটা কিনবে, এটা বেস্ট সেলার বই, এমনিও যায় অমনেও যায়, যদি কিনতে চাও তাহলে ভিডিওর সাথে দেওয়ার লিঙ্কে ক্লিক করলো, করার পরে তুমি বইটার ভিতরে অনেকগুলো পেজ পড়তে পারবা এবং অর্ডার করতে পারবা। আসসালামু আলাইকুম। আইসিটির জন্য জেনজিকে শুভকামনা। টাটা।